শান্তিপুরে আজকে কি অমানবিক ছবি রাজ্যের তরফে রিপোর্ট তলব করা হলো দেখা গেল যে পাঁচ বছরের শিশু বমি করে ফেলায় তার বাবাকে দিয়ে পরিষ্কার করানো হলো স্বাস্থ্যকর্মীরা পরিষ্কার করলেন না করলেন এবং তাতে সিএমও এইচ এর কাছে রিপোর্ট এই অমানবিক ছবি রিপোর্ট চাইল রাজ্য হয়তো এই বিষয়টি ক্যামেরায় এসে গেছে তাই হয়তো আপনাদের মানে আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছে তাই হয়তো চিঠি কিন্তু রাজ্যের হসপিটালগুলোর বাস্তবিকতায় আমরা এরকমও দেখেছি যে পেশেন্ট পার্টিকে স্ট্রেচারে নিজের রোগীকে বসিয়ে যে ইনক্লাইন সিঁড়ি থাকে সেই দিয়ে টানতে টানতে নিয়ে যেতে হয় কোনো বয় বা ওয়ার্ড বয় কাউকে পাওয়া যায় নতুন কিছু নয় এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হসপিটালে এটা বাস্তব এটা ক্যামেরায় ধরা পড়েছে তাই সামনে এসেছে বলে মানুষ এখন এত কথা বলছে এই শান্তিপুরের রাজনৈতিক একটা ছবি আমরা দেখেছি কয়েকদিন আগে যে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি সেখানে তৃণমূলের ভাঙচুর করেছে গুলিগানিজম ভাঙচুর করেছে সেখানে নামের পঞ্চায়েত সমিতি সভাপতি এবং অন্যান্য যারা আছে তাদের নেমপ্লেট প্লেট খুলে ফেলে দেওয়া আছে আমি কালকে যাচ্ছি সেখানে আমি কাল সেখানে পৌঁছবো এবং তা যাদের উপরে অর্থাৎ যারা যারা আমাদের পঞ্চায়েত সমিতি যারা পদাধিকারী তাদের সবার সাথে দেখা করব পারলে ওই পঞ্চায়েত সমিতিতেও যাবো

যে রায় দিয়েছে সেই রায়কে স্বাগত জানায় তো আমি মনে করি যে যে কোনো সামাজিক সংগঠন যে সংগঠন ব্যান নয় তাদের সকলের প্রোগ্রামে রাজ্য সরকারের সহযোগিতা করা উচিত এবং আপনারা জানেন আর এস এস জেনারেলি যে কোনো প্রোগ্রাম করলে পরে কোনো ফাঁকা জায়গায় করে স্বাভাবিকভাবে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্পোর্টস অথরিটির জায়গাতে হচ্ছে ফাঁকা জায়গা তার আশেপাশে সেইভাবে পপুলেশন নেই তো সেই সীমিত জায়গার মধ্যে লাউড স্পিকার তারা তারা রাজনৈতিক দলের মতো লম্বা লাইন করে লাউড স্পিকার লাগিয়ে তো মিটিং করে না স্বাভাবিকভাবে এটাই পারমিশন পাওয়া উচিত ছিল পেয়েছে শহীদ মিনার সহ এর আগে মোহন ভাগবতের একাধিক সবাই আপনাকে দেখা গিয়েছে দর্শক আসলে আপনি আগামীকাল বর্ধমান যাওয়ার কথা আপনি কি রবিবার যোগ দিচ্ছেন অপেক্ষা করুন দেখুন আগেই সারপ্রাইজ শেষ হয়ে গেলে তো মুশকিল সারপ্রাইজ থাকা দরকার না খাস কলকাতা একেবারে দিনে দুপুরে উত্তর কলকাতায় ডাকাতি বৃদ্ধাকে ভয় দেখিয়ে ডাকাতির চেষ্টা সেন্ট্রাল এভিনিউর মতো এলাকায় রাজ্য পুলিশের কি অবস্থা রাজ্য পুলিশের যা মানসম্মান নেই বলে যা অবস্থা অন্য রাজ্যের পুলিশের কচু গাছের গলায় ধরে এই পুলিশের তো সেরকম অবস্থা হয়ে গেছে পুলিশকে মানছেই না ভয়ও নেই শ্রদ্ধাও নেই ভক্তিও নেই ডিজি সাহেব তো বলেছিল একটা গুলি চালালে চারটে গুলি চালা একবার গুলি চালিয়ে তো খাদ্য হয়ে গেল ট্রাম্পের আমরা দেখলাম যে নরেন্দ্র মোদি এবং ডোনাল্ড ট্রাম্প তাদের যে বার্তালাপ হলো তার যে সৌগত রায় কড়া সমালোচনা করেছেন তাতে বলেছেন আমাদের লাভের লাভ কিছুই হয়নি ট্রাম্পকে সবটাই ছেড়ে দিয়ে এসেছেন নরেন্দ্র মোদী এবং তার সাথে বলেছেন যে কার্যত যে আমন্ত্রণ নিজে মস্তকে সব অ্যাঁ এলেন নরেন্দ্র মোদী দেখুন ভারতবর্ষ ভারতবর্ষের স্বার্থের কথা ভাববে আমেরিকা আমেরিকার স্বার্থের কথা ভাবো ইন্টারন্যাশনাল রিলেশনে তাই মানে সৌগত বাবুর অবস্থা হচ্ছে নাও মানে না আপনি মানে মূল কাছ থেকে এক্সপার্ট কমেন্ট আসার দাবি করেছে যে লোক নিজে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে এবং শ্যামা প্রসাদের তৈরি করা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে সাংসদ হয়েছে সে শ্যামা প্রসাদে যদি দুর্নাম করতে পারে এরকম নেমারাম লোক তো সবার দুর্নাম করবেই স্বাভাবিক বাংলাদেশের ক্ষেত্রে ট্রাম্প বলছেন যে যা করার নরেন্দ্র মোদী করবেন এর আগে একাধিক বিজেপি নেতা আপনি শুভেন্দু অধিকারী সময় কর্টাচার্য তারা বলেছেন যে সঠিক সময় সঠিক কাজ করবে ভারত সরকার এখন দেখা যাচ্ছে মার্কিন সরকারের এরকম বলা হচ্ছে ভারত যা করার পূর্বে আপনারা ভারত সরকারের উপরে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে ভরসা রাখুন ভারত জানে কিভাবে এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে হয় ভারত সেইভাবে হ্যান্ডেল করছে বাংলাদেশে নির্বাচিত সরকার আসতে দিন বাংলাদেশে নির্বাচিত সরকার এলে ভারত সরকার কথা বলতে দাদা দক্ষিণ চব্বিশ পরগনায় এবার শ্রীতানির অভিযোগ উঠলো মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীর উপর অভিযোগ তৃণমূলের দিক সদস্যের হ্যাঁ তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তদন্ত হওয়া উচিত তৃণমূল কংগ্রেসের নেতারা আমি তো বহুবার বলেছি তারা মনে করে তারা কন্যাশ্রী দিচ্ছে তারা রূপশ্রী দিচ্ছে এবং তারা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মানে মহিলাদের ইজ্জাত কিনে নিয়েছে সেই জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে মেয়েদের সাথে মহিলাদের সাথে মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ সে অপ্রাপ্ত বয়সী তো স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে যাই যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তো মস্কো আইন উচিত মস্কো একটে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত তৃণমূলশীলতা হানি করবে এটাই স্বাভাবিক